নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসআইআর ফর্ম অনলাইনে সাবমিট হয়েছে কিনা আপনারা কীভাবে বুঝবেন। তো অনলাইনে স্ট্যাটাস চেক করার পদ্ধতি এ টু জেড এই ভিডিওতে আমরা আলোচনা করেছি এবং BLO আপনার এসআইআর ফর্ম আপলোড করলেই কিনা কীভাবে বুঝবেন আপনারা, সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন। তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকল এখানে একটাই রিকোয়েস্ট আমার থাকে যে চ্যানেলে নতুন হলে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও কেউ ভুলবে না, কারণ যখনই আমরা নতুন কোনো আপলোড করব ভিডিও, সেই সাথে তার নোটিফিকেশান পেতে সর্বপ্রথম সেই ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি ফলো রাখবেন। তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। তো ফার্স্টে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটটিতে আসতে গেলে আপনারা কোথা থেকে কী আসবেন না, আপনারা ফার্স্টে ভোটার সার্ভিস পোর্টালে আপনাদের ফার্স্টে গুগলে সার্চ করতে হবে ভোটার সার্ভিস পোর্টাল। তারপর সেখান থেকে যে সামনে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কটি ক্লিক করে আপনারা এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন এবং এরকম একটা ওয়েবসাইটে আসার পর ফার্স্টে আপনারা ক্রোমটিকে ডেস্কটপ সাইটে ওপেন করে নেবেন, নাহলে এরকম ফরম্যাটটা খুলবে না, ভার্টিক্যাল ফরম্যাটে চলে আসবে। তো ফার্স্টে আপনাদের এরকম একটা ফরম্যাট আসবে। এরকম ফরম্যাটে আসার পর আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে আপনাদের যে স্পেশাল BLO বা যে এসআইআর ফর্মটি ফিল আপ সাবমিট করবে সেটা ডান দিকে লেখা আছে টু জিরো টু সিক্স এবং এখান থেকে আপনাদেরকে সাবমিট করতে হবে। এখান থেকে ফার্স্টে আমরা দেখতে হবে উপরে যে লেখা আছে এফআর, এখানে ফার্স্টে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর আপনারা ওখানে যখনই ক্লিক করবেন, ওখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ফরম্যাট খুলবে। এখানে ফরম্যাটে কী লেখা আছে, এখানে ফরম্যাটে ফার্স্টে লেখা আছে আপনাদের লগ ইন এবং নিচে লেখা আছে সাইন আপ। তো আপনারা সাইন আপও করতে পারেন এবং লগ ইনও করতে পারেন। আপনাদের সুবিধা মতো আপনারা এটা লগ ইন করে নেবেন। যদি আপনারা সাইন আপ করে রাখেন তাও ভালো, মোবাইল নাম দিলেই আপনাদের সাইন আপ হয়ে যাবে। এবং আপনারা যদি লগ ইন করতে চান তাহলে আপনাদের এখানে মোবাইল নাম্বার দিতে হবে এবং আগে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, সেটা আমি একদিন প্রসেস দেখিয়ে দেবো। তো ফার্স্টে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে এবং নিচে একটা ক্যাপচার আছে, সেই ক্যাপচারটা ক্যাপচারটি আপলোড করলে এরকম একটা ফরম্যাট খুলে যাবে। তো এরকম একটা আপনাদের সাইট খুলবে। এইখানে আপনারা কী করবেন এখানে একটু ভালো করে দেখুন। এখানে আপনাদের করতে হবে ফার্স্টে আপনাদের এখানে স্টেটটা সিলেক্ট করতে হবে, ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেক্ট করবেন। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এখানে এপিক নম্বর দিতে হবে। এপিক নম্বর মানে হচ্ছে আপনাদের যে ভোটার আইডি নাম্বার, সেই ভোটার আইডি নাম্বারটা আপনাদেরকে সাবমিট করতে হবে। এখানে সাবমিট করার পর এখানে আপনারা সার্চ করবেন, তারপর এরকম একটা আপনাদের সামনে সাইট খুলে যাবে এবং এখানে আমাদের যে স্ক্রিনটি দেখাচ্ছে সেটি একটু হাইড করে রেখেছি। এখানে S I two zero two six online form submission by election, এখানে আপনাদের বলা হয়েছে যে এই যে এখানে নিচে যে সেন্ড ওটিপি অপশানটা এসছে, এই ওটিপি অপশানটা আসবে না যদি আপনাদের বাড়ি থেকে BLO যদি সেই এসআইআর ফর্মগুলো নিয়ে যায় এবং অনলাইনে যদি সাবমিট করে দেয়, তাহলে এরকম অপশানটি আপনাদের সামনে এখানে যে শো হচ্ছে এই শো হবে না। সেজন্য এখনও পর্যন্ত তিনি অনলাইনে এখনও পর্যন্ত আপলোড করেনি। ওই জন্যে কিছুদিন ওয়েট করুন। যদি আজকে জমা দিয়ে থাকেন তাহলে দু তিন তিন দিন ওয়েট করুন, কারণ বিএলওদের এখন প্রচুর চাপ, সেজন্য কিছুদিন ওয়েট করুন। তারপর আপনারা দেখতে পাবেন এরকম একটা সাইডে আসবেন। এই ভিডিওটা আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন। এরকম একটা সাইডে এসে পরে এখানে আপনারা যখনই সার্চ করবেন এরকম একটা অপশান চলে আসবে, তখন এখানে আপনারা দেখতে পাবেন। সেটা আমি দেখাচ্ছি যাদের সাবমিট করে দিয়েছে তাদের কীরকম অপশান খুলছে, এবং এইটা যে অপশানটা খুলেছে কারণ এখনও পর্যন্ত সাবমিট করেননি সেই জন্য এরকম একটা অপশান খুলছে, এবং যাদের সাবমিট করেছে সেরকমও আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। তো এইখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটা আরেকবার আমি সার্চ করছি একটা অন্য কারো যাদের সাবমিট করে দিয়েছে তাদের এপিক নাম্বার দিয়ে পর তাদের এপিক নাম্বার দিয়ে সার্চ করার পর কীরকম একটা ফরম্যাট আসবে সেটা আপনারা দেখে নিন। এই যে যখনই আপনারা এখানে সার্চ করবেন তখনই আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা লেখা আসবে। এখানে কী লেখাটা আসছে ভালো করে দেখুন, নিচে লেখাটা লেখা আছে কী আছে না, your form has already has been submitted with mobile নাম্বারটা আমি হাইড করে রেখেছি। For more details contact your B L O. আপনাদের যে আরও যদি কিছু জানতে চাইছেন তো বিএলওতে কন্ট্যাক্ট করবেন। তো আপনাদের যে বেসিক্যালি যে ভিডিওটা সেটা হচ্ছে এখনও পর্যন্ত যারা যারা দেখতে পাচ্ছেন যাদের অনলাইন ফর্ম অনেক দিন আগের থেকে সাবমিট করে দিয়েছে তারা কীভাবে দেখবেন, তারা এরকমভাবে দেখতে পারবেন। এবং যারা ভাবছেন যে এখনও আমাদের অনলাইন ফর্মটা সাবমিট হলো কি না, অনেক দিন আগের থেকে ফর্ম নিয়ে গেছে, তখন আপনারা যেরকমভাবে আপনারা বললাম সার্চ করবেন গুগলে সার্চ করবেন এরকম যে পড়ছে স্টেপ বাই স্টেপ সেরকমভাবে আপনারা দেখলে আপনারা তো ফুল ডিটেলস দেখতেই পাবেন। এবং যারা এখনও পর্যন্ত বাড়ি থেকে বিএলওর বাড়ি থেকে নিয়ে যায়নি তারা ফর্মের উপরে দেখবে BLO নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কল করুন, কল করে তাড়াতাড়ি দিয়ে দিন, কারণ সাবমিট করতে একটু টাইম লাগে এবং বিএলওর মাথায় প্রচুর চাপ আছে, ওই জন্যে একটা ফর্ম দু তিন দিন সাবমিট করতে সময় লাগছে। তো সেই জন্য বলছি তাড়াতাড়ি কল করুন এবং ফর্মটা রেডি করে দিয়ে দিন। ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত আপনাদের লাস্ট ডেট। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে আমি এন্ড করছি। কারোর যদি কিছু বলার থাকে বা কিছু ইনকোয়ারি করার থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশান আপনাদের জন্য খোলা রইল, আপনারা কমেন্ট সেকশানে আমাকে অ্যান্সার দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় টাটা, জয় হিন্দ, জয় ভারত।